গতকালকে সেই নুরা পাগলার মাজারে হামলা করে মাজার ভাঙচুর করেছেন, কবর থেকে লাশটা তুলে নিয়ে যায় রাস্তার ভিতরে আগুন দিয়ে লাশটাকে পুড়িয়ে ফেলেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবেগ থাকা ভালো, কিন্তু কিছু কিছু আবেগ আমাদেরকে ধ্বংস করে দেয়। কথা বলেন ঠিক কিনা? ইসলাম কখনো কবর থেকে লাশকে উঠিয়ে পুড়িয়ে ফেলাকে ইসলাম সমর্থন করে না।
নুরা পাগলা নাম দিছে। হ্যাঁ গো, বিশাল বিশাল দাহারি আল্লামা একটা কবর পনেরো দিন পরে খুললে ভিতরে হাড্ডি গুড্ডিও দেখবো আধা আধি হচ্ছে গেছে গা। আর পনেরো দিন পরে ওই লোক পাগল মানুষ কাফনের কাপড়টাতে মাটি পর্যন্ত ময়লা পর্যন্ত ধরে নাই। সুবহানাল্লাহ। এটা দেখা তাদের দিলে একটু ভয় আসলো না যে আহারে মানুষটা তো আল্লাহর মকবুল বান্দা হলেও হতে পারে।
এখানে কিছু মাজারের ভণ্ডরা তারা বলেছেন নুরাল পাগলা এতদিন মারা যাওয়ার হয়ে গেল, তার লাশটা পছন্দ ধরে নাই, তার কাপড়ের কাপড়ের মধ্যে একটা পছন্দ ধরে নাই এবং তার সেই লাশটার মধ্যে থেকে দুর্গন্ধ বাহির হয় নাই। ওই সমস্ত ভণ্ডদের জবাব আমরা এইভাবে দেই যে এই পৃথিবীতে সব থেকে নিকৃষ্ট হচ্ছেন ফেরাউন। ফেরাউন কত শত বৎসর আগে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, লীন নদের পানির মধ্যে ভেসে বেড়াচ্ছিলেন, সমুদ্রের মাছ তাকে খায় নাই, কোনো পোকামাকড় তাকে কামড় দেয় নাই, এবং সেই ফেরাউনের লাশ এখন পর্যন্ত আল্লাহ তাআলা অটল রাখছেন এবং সুন্দর রাখছেন। তার মানে এই নয় যে ফেরাউন একজন আল্লাহর ওলি। সেই ফেরাউন নাফরমান যিনি নিজেকে খোদাই দাবি করেছেন।
ঠিক
যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গুড়িয়ে দাও, যত পীরের খানকা আছে সব পীরের খানকা আগুন দিয়ে জ্বালিয়ে দাও।
ঠিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিওতে থাকছে নুরা পাগলা সম্পর্কে বিস্তারিত। প্রথমে আমরা আলী হাসান ওসামার কাছ থেকে জেনে নেব নুরা পাগলা কেমন ব্যক্তি ছিলেন। আলী হাসান ওসামা ওই এলাকায় ইমামতি করতেন। চলুন তার কাছ থেকে নুরা পাগলা সম্পর্কে একটু জেনে আসি।
এই যে এই পাগলাকে নিয়ে এই কথা, এত আলাপ আলোচনা, তবে নুরু পাগলার অনেক মুরিদকে আমার সচক্ষে দেখার সুযোগ হয়েছে। মুরিদ হওয়ার একটা কারণ এটা ছিল, আল্লাহ অনেক সময় ভণ্ডদেরকে কিছু শক্তি দিয়ে দেন। যেমন দাজ্জালকে আল্লাহ শক্তি দিবেন না, আসমানকে বলবে বৃষ্টি দে, বৃষ্টি শুরু, জমিনকে বলবে ফসল ফলা, ফসল শুরু।
ঠিক।
তো পাগল পাগলা, যদিও নামে হলো নুরু পাগলা, আর নিজের দাবি করতে ইমাম মেহেদি, মেহেদি তো হাতে দেয় পায়ে দেয়, মাহদি বলতে পারে না, মেহেদি মেহেন্দি আর কি, ইমাম মেহেদি বলে দাবি করতো। তো তার ক্ষেত্রে কিছু অলৌকিক কাজ লোকে বলতো, আমার এগুলো আমি সাক্ষী দিচ্ছি না, মানে আমার কখনো যাচাই বাছাই করে দেখার সুযোগ হয়নি। লোকে বলতো অনেক রোগে বা অনেক সমস্যায় তার কাছে গেলে সে আসলেই ফুটু দিলে বা বিভিন্ন তদবির করলে এগুলো সুস্থ হয়ে যেত। আবার সুস্থ মানুষকেও সে চাইলে অসুস্থ করে ফেলতে পারতো। দুই একজন নিজেরা সাক্ষী দিয়েছে আমাকে। এক লোক আমার যেই মসজিদে খতিব ছিলাম এর সামনেই একটা দোকান ছিল, সে নিজে বলেছে, হুজুর আমি সুস্থ ছিলাম, একদিন নুরু পাগলার সঙ্গে বেয়াদবি করেছিলাম, এরপর থেকে আমার এমন শারীরিক সমস্যা, এত ডাক্তারের ওষুধ খাই কিন্তু কাম আর হয় না। তো যদিও ওরে দেখতে পারি না, পাগলা সবাই বলে, তো কি করবো বলেন, যেটা চোখে দেখি এটা তো অস্বীকার করতে পারি না। আমি বললাম এটা কি কেরামতি মনে হয়, কারামত মনে হয়? বললো না হুজুর কারামত না, তবে কিছু একটা তো হবে। আমি বললাম কিছু একটা হলে ওইটা হবে শয়তানি চাল, মানে জাদু। ভণ্ডদের সাথে যে ক্ষমতা থাকে এটা কারামত বলে না, মুজিজা তো বলেই না, এটারে বলে জাদু। দাজ্জাল যা দেখাবে সেটাও জাদু, সেটা কোনো কারামত না। তো এই লোক আমার জন্মের আগ থেকে, আমার জন্মের আগ থেকে ওই অঞ্চলে ব্যাপকভাবে ভণ্ডামি করে এই ইমাম মাহদি দাবি এই সেগুলো আজকের না, কত আগে চিন্তা করেন, আমার জন্মের আগের কথা। ওই সময় একবার পাবলিক আন্দোলন করে এলাকা ছাড়া করিয়েছে, এলাকার বাইরে গিয়ে বহুদিন ছিল, আবার এসে বুসলেকা টুসলেকা দিয়ে এগুলো শুরু করেছে। তো মানিকগঞ্জ আর রাজবাড়ি এগুলো কারো কখনো যাওয়ার সুযোগ হলে দেখবেন ওইখানে মাশাআল্লাহ প্রতিটা ঘরে অন্তত এক পিস করে পীর আছে, কামেল পীর না, ওই মমতাজও যেমন মমতাজও যেমন একজন এই টাইপের আর কি।
তো আপনারা নুরা পাগলা সম্পর্কে বিস্তারিত শুনলেন। আমরা কয়েকজন আলেমের কাছ থেকে এখন জেনে নেব বাংলাদেশের বড় বড় আলেম যে মাজার ভাঙা ইসলামের বিধান কি। তো চলুন শুনে আসি।
আলীকে মদিনায় বিশ্বনবী পাঠালেন আর বললেন, যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও। কিন্তু গম্বুজ বানানো যাবে? লাল সালু দেয়া যাবে? মাজারে আগরবাতি দেয়া যাবে? মোমবাতি? অনেক মাজারের উপরে লম্বা মশারি টাঙানো আছে না নাই? ওর বাবারে মশাই কামড়ায়, কত বড় ডাকাত।
মাজার পূজা আছে, আসেনি? মাজারগুলো ভেঙে দিলে কি হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন, মদিনায় গিয়ে আলীকে ডাকলেন, মুসলিম শরীফের বর্ণনা, আলী যতগুলো কবর উঁচু দেখবা, স্থাপনা দেখবা, ভেঙে মাটির সাথে মিশিয়ে দাও। জান্নাতি সাহাবীদের কবরের কোনো নিশানা নাই, ঠিক না বেঠিক?
আমরা উঁচু কবর ভাঙার জন্য বলেছি, আমরা তাদের অপমান, তাদের খাটো, তাদের দুর্বল দৃষ্টিতে দেখেছি, এ কথা ভুল। আমরাই তাদের যথাযথ মূল্যায়ন করি। যারা কবর তৈরি করেছে, কবর উঁচু করেছে, তারাই তাদের অসম্মান করে, এই কথাই ঠিক। এই যে এখানে সব কবর উঁচু হচ্ছে, এখানেই কবর, আবার মুক্তিযোদ্ধা কবর। বেটা কি দেখাচ্ছেন আপনি কবর পাকা করে? অসম্ভব। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আদেশ। কে এমন মায়ের বেটা আছে যে মায়ের বেটা দলিল নিয়ে আমার মুখের উপরে কথা বলতে পারে? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন উঁচু কবর ভেঙে দিতে হবে। এবার বলছি দেখি কোন মায়ের বেটা এই কথা উনিশ বিশ করতে পারে। এমন কোন মায়ের বেটা পৃথিবীতে জন্ম নিয়েছে, তার সাথে আমি মুখামুখি হতে প্রস্তুত রয়েছি। বুখারী মুসলিম।
তো আপনারা দেখলেন বুখারী মুসলিমের হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ, আলী তুমি ছাড়বে না কোনো উঁচু কবর, ছাড়বে না কোনো ছবি মূর্তি, সবকে ভেঙে সমান করে দাও। এখন আমরা সব জানলাম যে উচ্চ কবর ভাঙতে হবে, এটাই শরীয়ত। তো নুরা পাগলা সম্পর্কে আরো কিছু জেনে আসি।
যেই নুরাল পাগলা নিজেকে সেই লোকটা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, নিজেও সেই কোরআন পড়া যায় না, জানে না আল্লাহর কোরআন নিয়ে কত বড় মিথ্যা রটনা করেছেন, নিজেকে ইমাম মেহেদী বলে তিনি পরিচয় দিয়েছেন। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এই নুরাল পাগলা কিভাবে আল্লাহর ওলি হয়, এটা আপনাদের কাছে আমাদের প্রশ্ন।
কিছু লোকেরা বলতেছে ইমাম মাহাদি দাবি করছে। তো ইমাম মাহাদি এটা কি? এটা একটা বিষয় হলো, ইমাম শব্দের অর্থ নেতা, মাহাদি শব্দের অর্থ সুন্দর। উনি একজন সুন্দর নেতা, এটা দাবি করছে, সমস্যা কি? নুরা পাগল আজ থেকে অনেক দিন আগে তাকে দাফন করা হয়েছে। আপনারা ভিডিওটা দেখেছেন, তার চেহারা মোবারক নূরময় ঝলমল করতেছে, তার দেহে একটু ফোকা পর্যন্ত টাচিং করে নাই এবং তার দেহের থেকে একটু মলমূত্র বের হয় নাই, সাদা কাফিনের কাপড় যেমনে আছে এমনি আছে, আপনারা মিডিয়াতে দেখেছেন। সেই নুরা পাগলকে এই তৌহিদি জনতা নামক লোকেরা কবর থেকে কবরটা ভেঙ্গে কবর থেকে উঠাইয়া তার লাশকে খুলনা এবং রাজবাড়ির মহাসড়কে পুড়ি পেট্রোল দিয়ে পোড়াইয়ে দেওয়া হয়েছে। সেই প্রতিবাদ করার জন্য, নিন্দা জানানোর জন্য আমরা সবাই এখানে গোলাপ শাহর মাজারে এবং জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত হয়েছি। আমার জায়গার মধ্যে সে কাবা শরীফের বানাইছে কিনা জানি না, যদি বানাইও থাকি এটা তার ব্যক্তিগত বিষয়। আপনার আমার জলার তো পাগলে কি না করবে, পাগল তো হের নামে হইল নুরা পাগল। নুরা পাগলা এটারে কাবা শরীফ না, হে যার নাম বানাক, হে এটা তার বিষয়, কিন্তু সে তো কারো ক্ষতি করে না। তার
আমাদের রহস্যটা জানতে হবে, আসল ঘটনা বুঝতে হবে। গত তেইশে আগস্টে তিনি মারা গেছে। কবর দেওয়ার পরে তার পরিবার এবং তার ভক্তবিন্দু মুরিদানরা বারো ফিট উঁচু জায়গার ভেতরে বক্সের মধ্যে ঢুকাইয়া ল্যাপ দিয়ে, তোষক দিয়ে, কম্বল দিয়ে, ফ্যান দিয়ে কবর বানাইয়া রেখে দিয়েছে। এখন বলেন তো বারো ফিট উপরে কবর হয় না মাটির নিচে কবর হয়? তার মানে বোঝা যায় এটা স্বাভাবিক কবর নয়, এটাকে তারা মূর্তি বানাইছে।
মাটির নিচে।
এমনকি এই কবরের ওপরে কাবা ঘরের মতো প্রতিকৃতি করে কাবা ঘর নির্মাণ করেছে, যেটা ইসলামের চূড়ান্ত সীমা লঙ্ঘন। গতকালকে বাংলাদেশের রাজবাড়ী জেলার গোয়ালন্দ, আপনারা নিউজ দেখেছেন, তামাম বাংলাদেশ তোলপাড়।
ঠিক
সেই নুরুল হক নুরু পাগলা নামে একটা পাগলাকে কবরের মধ্য থেকে লাশ উঠাইয়া তার লাশকে আগুন দিয়ে পুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই, কোন লাশকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া এটা কি ইসলাম সমর্থন করে? ভালো করে বোঝেন, আবেগের চোটে এমন কাজ করেন না যার দ্বারা ইসলাম বিতর্কিত হয়, মুসলমানরা বিতর্কিত হয়।
না।
শিরিক বিদাতের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। এই যে নুরো পাগলা, এ বেঁচে থাক অবস্থায় নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করেছে, নিজেকে রসুল দাবি করেছে, কালেমা পরিবর্তন করেছে, ইমান আকীদা পরিবর্তন করেছে। আমাদের রহস্যটা জানতে হবে, আসল ঘটনা বুঝতে হবে।
জাজাকাল্লাহ খায়রান। আলহামদুলিল্লাহ, আপনারা গুরুত্বপূর্ণ আলোচনা এতক্ষণ ধরে শুনলেন। দেখুন, মাজার ভাঙতে হবে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ। উঁচু কবর ভেঙে মাটির সাথে সমান করতে হবে, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ। কিন্তু মৃত লাশকে এইভাবে তুলিয়ে আগুনে পোড়া তাদের উচিত হয়নি। তাদের উচিত ছিল অন্য কোনো জায়গায় তাকে দাফন করা উচিত ছিল। যেহেতু বারো ফুট উঁচুতে নুরা পাগলাকে মাটি দেওয়া হয়েছে, এটা হয়তোবা তারা মেনে নিতে পারেননি, যার কারণে তাকে এভাবে পুড়িয়ে মেরেছে। আসলে অসংখ্য মানুষ যখন জড়ো হয়, আসলে কার মাথায় যে কি বুদ্ধি আসে কেউ কারো কথা শুনতে চায় না। একটা অঘটন ঘটে গেছে, আল্লাহ তাদেরকে মাফ করুক। এভাবে তাদের এই লাশকে আগুনে পোড়ানো উচিত হয়নি। কিন্তু মাজার ভেঙে দিতে হবে, এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ। মাজারে সেজদা করা, ওরস করা, আগরবাতি মোমবাতি দেওয়া, মশারি টাঙানো, রং চুন করা, এগুলো সবই ইসলামের শরীয়তে নিষেধ। আপনারা আলেম আলামাদের আলেমদের বক্তব্য শুনুন, শুনলেই আপনারা বুঝতে পারবেন। সকল শ্রেণীর আলেম, এই বাংলাদেশের সুন্নি ভণ্ড মাজার পূজারী ছাড়া সকল শ্রেণীর আলেম একমত, হানাফি, আহলে হাদিস, কওমি সবাই একমত যে মাজার ভাঙতে হবে, ওরস করা যাবে না, এসব তারা বলে থাকে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।